হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো। আমি আজকে তোমাদের কি বিষয়ে বলবো সেটা অবশ্যই তোমরা বোর্ডে লেখা এবং আমার যে ভিডিওর ডেসক্রিপশন অর্থাৎ হেডিংটা রয়েছে সে দেখে তোমরা বুঝতে পেরেছো যে আমি কি নিয়ে আজকে বলবো। আর্টিকেল নিয়ে বলবো। আমাদের ইংরেজি গ্রামারের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হলো আর্টিকেল। আর্টিকেল সম্পর্কে আমি বলবো। যারা একদম প্রথম দিকে ইংরেজিটাকে খুব ভয় ভয় লাগে যাদের, তাদের ক্ষেত্রে খুব কাজে লাগবে এটা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা রাখছি তোমাদের খুব উপকার আসবে ভিডিওটা। বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করি। সর্বপ্রথম আর্টিকেল। আর্টিকেল কি? আর্টিকেল হলো আমাদের ইংরেজিতে ইংরেজি গ্রামারের একটা গুরুত্বপূর্ণ অংশ হলো আর্টিকেল। আর্টিকেলের মধ্যে হলো এ, এন, দি, তিনটি আর্টিকেল আমাদের তিনটি। এই তিনটি আর্টিকেলের ব্যবহার সম্পর্কে আজকে আমরা জানব এবং খুব সহজে জানবো, সহজ উপায়ে জানবো, কিভাবে মনে রাখা যায় সেই বিষয়ে আমি বলবো, তোমরা মন দিয়ে শোনো। সর্বপ্রথম আমরা জানবো কি অ্যালফাবেট কটা। অ্যালফাবেট ইংরেজিতে অ্যালফাবেট কটা? অ্যালফাবেট হলো ছাব্বিশটা অ্যালফাবেট। অ্যালফাবেট হলো আমাদের ছাব্বিশটা অ্যালফাবেট। এই ছাব্বিশটা অ্যালফাবেটের মধ্যে কনসোনেন্ট হলো আমাদের কনসোনেন্ট হলো কনসোনেন্ট হলো একুশটা। কনসোনেন্ট হলো একুশটা, এটা সবাই জানি আমরা, তারপরেও আমি বলছি। তারপরে আছে ভাওয়েল। ভাওয়েল হলো পাঁচটি। ভাওয়েল হলো পাঁচটি। পাঁচটি ভাওয়েল কি কি? এ, ই, I, O, U. এই পাঁচটি হলো আমাদের ভাওয়েল। ভিডিও শুরুর প্রথম দিকেই আমি কনসোনেন্ট আর ভাওয়েল নিয়ে বলছি, তার কারণ হলো এই কনসোনেন্ট আর ভাওয়েল দিয়েই আমরা আর্টিকেলের যে ব্যবহার, সেই ব্যবহারের কনসেপ্টটা আমরা ক্লিয়ার করব। চলো এবার শুরু করা যাক। আমরা সর্বপ্রথম জানবো কি এ এর ব্যবহার। এ কখন বসে, তারপরে পরে জানবো এন কখন বসে, তারপরে পরে জানবো দি বা দা কখন বসে। তাহলে এ কখন বসে আমি একটু বলি। আমরা একটু আগে জানলাম, ইতিমধ্যে জেনে গেলাম আর কি, যে আমাদের ভাওয়েল আছে পাঁচটি এবং কনসোনেন্ট আছে একুশটি। এই একুশটি কনসোনেন্টের মধ্যে যখন যে কোনো একটি কনসোনেন্ট দিয়ে আমাদের কোনো ওয়ার্ড শুরু হবে সেক্ষেত্রে আমাদের এ বসবে, আর ভাওয়েল দিয়ে কোনো ওয়ার্ড যদি শুরু হয় সেক্ষেত্রে আমাদের এন বসবে। চলো লিখে আমি একটু এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি। প্রথমেই যদি আমি একটা ওয়ার্ড লিখি ম্যাঙ্গো।
ম্যাঙ্গোর প্রথমে কি আছে? ম্যাঙ্গোর প্রথমে আছে কনসোনেন্ট সি, কনসোনেন্ট লিখলাম আমি, তাই তো? তাহলে ম্যাঙ্গো এমটা হলো কনসোনেন্ট। এম যখনই কনসোনেন্ট দিয়ে শুরু হবে কোনো ওয়ার্ড, তখনই সেটা তার আগে যে আর্টিকেলটা বসবে সেটা হলো এ। ঠিক উল্টোভাবে যদি আমি বলি, কোনো ওয়ার্ড যদি ভাওয়েল দিয়ে শুরু হয় সেক্ষেত্রে বসবে অ্যান। চলো ভাওয়েল দিয়ে একটা লিখি। ভাওয়েল দিয়ে যদি একটা লিখি সেক্ষেত্রে হতে পারে এগ হতে পারে, ইজিজি এগ, সেক্ষেত্রে আমাদের হবে অ্যান। স্পষ্টতই এখানেও দেখতে পাচ্ছি এটা হলো ভাওয়েল। তাহলে এটা কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছিল ম্যাঙ্গো এই যে ওয়ার্ডটা, তাই এখানে বসলো এ। আর এই যে egg, E G G egg, এই এগ ওয়ার্ডটার প্রথমেই আছে ভাওয়েল, তাই এখানে আমি বসালাম অ্যান। এবার বলি, এটা একদম ফার্স্ট রুল আমাদের, এটা হলো বেসিক রুল যাকে বলে। এবার মনে রাখবো কিভাবে, আরও দু একটা আমি লিখছি, আরও দু একটা উদাহরণ দিচ্ছি। ট্রি, ট্রি, এখানে দেখো কনসোনেন্ট আছে, কনসোনেন্ট আছে বলে এ। আবার এখানে যদি আমি লিখি আউল, ভাওয়েল আছে তাই হলো অ্যান। এরকম অজস্র উদাহরণ আমরা দিতে পারি এবং তোমরা নিজেরাও এটা প্র্যাকটিস করার সময় এগুলো লক্ষ্য রাখবে। এবার বলি মনে কিভাবে রাখবে। আমরা দেখো এখানে জানলাম কনসোনেন্ট আর এখানে জানলাম যে ভাওয়েল, ভাওয়েল থাকলে অ্যান হয়, কনসোনেন্ট থাকলে এ হয়। মনে রাখার জন্য আমি বলছি যে তোমরা এভাবে মনে রাখতে পারো যে কনসোনেন্ট অর্থাৎ কনসোনেন্টের হচ্ছে কঠিন সাহস, কনসোনেন্টের কঠিন সাহস। দেখো দুটো ওয়ার্ডের উচ্চারণ দেখো একই রকমের, কনসোনেন্ট আর কঠিন সাহস একই ক দিয়ে চলে আসে। এই কারণে এইভাবে মনে রাখবে যে কনসোনেন্ট কঠিন সাহস, যাদের কঠিন সাহস আছে তাদের সাধারণত তারা সাহস রেখে চলে, তাদের সঙ্গীর কম দরকার হয়। হ্যাঁ, তো কনসোনেন্টে যেহেতু কঠিন সাহস সেহেতু জেনে রাখবে এ এবং এন, এ হচ্ছে একজন, এন হচ্ছে দুজন। তাহলে যেহেতু কনসোনেন্টের কঠিন সাহস সেহেতু জেনে রাখবে যে কনসোনেন্ট একজন পাহারাদারকে নিয়েই ও একজন সঙ্গীকে নিয়েই ও পথ চলতে পারবে, এটা মাথায় রেখে দেবো। আর ভাওয়েল, ভাওয়েলটা এভাবে মনে রাখো, দেখো ভ দিয়ে ভাওয়েল, তাহলে ভাওয়েলের ভয় বেশি, ভ দিয়ে ভয় আর ভ দিয়ে ভাওয়েল, তাহলে ভাওয়েলের ভয় বেশি। যেহেতু ভাওয়েলের ভয় বেশি সেহেতু ও বলবে না আমার দুজন দরকার, দুজন বলতে কে, অ্যানকে দরকার, তাই না? এটা মনে রাখা সহজ ট্রিক একটা। তাহলে কনসোনেন্টের কঠিন সাহস, কঠিন সাহস হওয়ার জন্য সে একজনকে নিয়ে চলবে, অর্থাৎ এ কে নিয়ে চলবে। আর ভাওয়েলের যেহেতু ভয় বেশি সেহেতু ও বলবে না বাবা আমার একার দ্বারা আমার যাওয়া সম্ভব না, আমার দুজন দরকার, সেই কারণে ও অ্যানকে নিয়ে বসবে। বোঝা গেল? আমার এখানে এ আর অ্যানের ব্যবহার শিখছি কিন্তু। তাহলে এটা হলো বেসিক রুল, ঠিক আছে? তারপরে চলো যাদের প্রয়োজন পড়বে আমি যেমন যেমন করাবো তেমন তেমন তোমরা খাতায় লিখে নিতে পারো। তারপরে দেখো এবার দুই নম্বর যে রুলসটা আছে, এরপরে রুলস যেটা, সেটা হলো যখন আমাদের কনসোনেন্ট থাকবে অনেক সময়, কিন্তু কনসোনেন্টের কনসোনেন্ট থাকার পরেও সত্ত্বেও সেই কনসোনেন্টের উচ্চারণ ভাওয়েলের মতো হবে, সেই কনসোনেন্টের উচ্চারণ ভাওয়েলের মতো হবে। আবারও বলছি, যখন কোনো ওয়ার্ড কনসোনেন্ট দিয়ে শুরু হবে কিন্তু উচ্চারণটা হবে ভাওয়েলের মতো, উল্টো কাজ, তাই না? সেক্ষেত্রে যেহেতু ভাওয়েলের মতো উচ্চারণ হবে সেহেতু ও হয়ে যাবে কি অ্যান হয়ে যাবে ওর দিকে। চলো যদি আমি বলি আওয়ার, এই যে এটা কনসোনেন্ট, এইচটা কনসোনেন্ট কিন্তু উচ্চারণ হচ্ছে আওয়ার, আ, আ মানে এ, এর মতো উচ্চারণ হচ্ছে, তাই না? তাহলে এখানে যেহেতু কনসোনেন্ট, এইচটা হচ্ছে কনসোনেন্ট কিন্তু উচ্চারণ হচ্ছে আ, অর্থাৎ ভাওয়েলের মতো, সেক্ষেত্রে হয়ে যাবে কি, হয়ে যাবে ভাওয়েল, হয়ে যাবে ভাওয়েল, হয়ে যাবে ভাওয়েল, হয়ে গেল। এক্ষেত্রে আবারও আমি এইদিকে যদি অন্যরকমভাবে বলি, এইদিকে কি রুলস আছে অ্যানের ক্ষেত্রে? অ্যানের ক্ষেত্রে রুলস আছে এই যে ভাওয়েল থাকবে, ভাওয়েল থাকবে, কোন ভাওয়েল থাকবে, যে কোনো ভাওয়েল থাকবে, কিন্তু তার উচ্চারণ যদি ইউ বা ওয়া হয়, ইউ বা ওয়াই, ভালো করে শুনে নাও, ভাওয়েল থাকবে কিন্তু উচ্চারণটা হবে ইউ বা ওয়া মতো, তখন কিন্তু সে ভাওয়েলের রুলস ফলো করবে না, অর্থাৎ অ্যান বসবে না। এক্ষেত্রে যেমন আমি বলছি যে কনসোনেন্ট থাকছে কিন্তু উচ্চারণ হচ্ছে ভাওয়েলের মতো, তখন হয়ে গেল অ্যান। ওদিকে অ্যানের ক্ষেত্রে উল্টো রুলস আছে কি, যে থাকবে ভাওয়েল কিন্তু উচ্চারণ হবে ইউ বা ওয়া, সেক্ষেত্রে হয়ে যাবে কি, সেক্ষেত্রে হয়ে যাবে আবার কনসোনেন্টের মতো নিয়ম ফলো করবে, তখন হয়ে যাবে এ। চলো উদাহরণস্বরূপ বলে দিই, তখন এটা হয়ে যাবে এখানে, যেমন আমি যদি বলি ইউনিয়ন, you নিয়ন, দেখো ইউটা আমরা জানি ভাওয়েল, কিন্তু উচ্চারণটা যখন ইউ হবে, উচ্চারণটা যখন ইউ এর মতো হবে তখন হয়ে যাবে এ। এটা হচ্ছে ব্যতিক্রমী রুলস। এদিকে এন এর ব্যতিক্রমী রুলসটা আমি দেখিয়ে দিলাম, এদিকে এ এর ব্যতিক্রমী রুলসটা আমি বলছি। তারপরে আবার চলো আরও দিতে পারি উদাহরণ, ইউরোপিয়ান, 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 দেখো এখানে ইউ, তাহলে এখানেও হয়ে যাবে এ। দেখো এখানে ইউ, এখানে ই, সব এক একটা ভাওয়েল, কিন্তু বসছে কে? এ বসছে। কারণটা কি? কারণটা হচ্ছে কি, এদের নিয়ম বেঁধে দেওয়া আছে যে ভাওয়েল হলেই হবে না, ভাওয়েল হলে যদি ইউ বা ওয়া উচ্চারণ হয়, ইউ বা ওয়া উচ্চারণ হয়, সেক্ষেত্রে এ বসবে। তাহলে ওয়া একটা উচ্চারণ দেখি কীরকম আসে, যেমন one one rupee coin, one, এই যে প্রথমে ওয়া আসছে, এই যে ওয়া, ওটা ভাওয়েল কিন্তু আসছে, উচ্চারণ আসছে ওয়া, সেক্ষেত্রে আবার এ হবে, সেক্ষেত্রে এ হবে। এগুলো একটু মাথায় রাখবে। ব্যতিক্রমী রুল আবার বলছি, এখানে কনসোনেন্ট থাকবে, এখানে কনসোনেন্ট থাকবে প্রথমে, কিন্তু উচ্চারণ হবে ভাওয়েলের মতো, তখন হয়ে যাবে এন, তখন হয়ে যাবে এন। আর এদিকে থাকবে প্রথমে ভাওয়েল, কিন্তু উচ্চারণ হবে ইউ বা ওয়া, ইউ বা ওয়া, তখন হয়ে যাবে কি, তখন ইউ বা ওয়া যখন হবে উচ্চারণটা, তখন আবার হয়ে যাবে, তখন হয়ে যাবে এ, তখন হয়ে যাবে এ। এটা যেন মাথায় থাকে। এই রুল, এইগুলো হচ্ছে এ আর এন এর মোটামুটি বেসিক রুল। আরও একটা ব্যাপারে আমরা শুনে থাকি প্রথম প্রথম দিকে যে ডিগ্রি থাকলেই, ডিগ্রি থাকলে অ্যান বসে, ডিগ্রি থাকলে অ্যান বসে, যেমন M A, B A, L L B, M B A, B B A, এই এই ডিগ্রিগুলো থাকলেই নাকি অ্যান বসে। এই একটা আমাদের ভ্রান্ত ধারণা রয়েছে। এই বিষয়টা একটু ক্লিয়ার করে বলি আমি। দেখো এখানে আছে এম এ, এখানে আছে বি এ, এখানে আছে এল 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 বি, তাই তো, এল এল বি। এগুলো প্রথমে কি বসবে, এগুলো প্রথমে কি বসবে একটু আমি বুঝিয়ে বলি। দেখো উচ্চারণটা করে দেখি, উচ্চারণটা, এটা হলো কনসোনেন্ট, এমটা হলো কনসোনেন্ট। উচ্চারণটা করি, উচ্চারণটা করি। উচ্চারণে প্রথমেই আমি যখন করতে যাচ্ছি দেখছি এম এ, এম এ আসছে কি, এ চলে আসছে, এম এ। তোমরা এইভাবে উচ্চারণ করে দেখতে পারো, এম এ। দেখো কনসোনেন্টটা, কনসোনেন্ট হলো এম, কিন্তু উচ্চারণ হয়ে যাচ্ছে ভাওয়েলের মতো। সেক্ষেত্রে ডিগ্রি বলে কোনো কথা না, উচ্চারণটাই আমরা ফলো করব, ঠিক আছে? তাহলে এখানে আছে কনসোনেন্ট কিন্তু উচ্চারণ হচ্ছে ভাওয়েলের মতো, সেক্ষেত্রে হয়ে যাবে কি, হয়ে যাবে এন হয়ে যাবে। এখানে আছে দেখো B A, B A, B A, তার মানে ব যোগ হ্রস্বই, তাহলে বি মানে ব যোগ হ্রস্বই, তাহলে বটাই তো আছে প্রথমে, তাই না? ব, বি, ব, তাহলে এটা তো কনসোনেন্টের মতো উচ্চারণ হচ্ছে, কনসোনেন্ট আছে, কনসোনেন্টের মতো উচ্চারণ হচ্ছে, কোনো ঝামেলা নাই এখানে। তাহলে এখানে হয়ে যাবে এ। এবার দেখো L L B, L L B. দেখো প্রথমে আছে এল, এলটা কনসোনেন্ট, উচ্চারণ হচ্ছে এল এল বি, এল প্রথমে এ এইরকমভাবে উচ্চারণ আসছে এ, তাহলে এ যেহেতু কনস ভাওয়েল সেহেতু হয়ে যাবে এন, সেহেতু হয়ে যাবে এন। দেখো আছে কনসোনেন্ট, উচ্চারণ হচ্ছে ভাওয়েলের মতো, সেহেতু হয়ে যাবে এন। যেটা আমি দুই নম্বর রুলসে বললাম যে উচ্চারণ যদি থাকে কনসোনেন্ট কিন্তু উচ্চারণ হয় ভাওয়েলের মতো, সেক্ষেত্রে তো এন হবেই, ঠিক আছে? এটা মাথায় রাখবে যে ডিগ্রি হলেই এন হয়, এই ধারণাটা ভুল ধারণা, ঠিক আছে? এরকমভাবে তোমরা পরবর্তীতে এইভাবে সমস্যার সমাধান করবে। এবার আসি আমি দি, এবার আসি দি, দি এর ব্যবহার কিভাবে কখন হবে। দি এটা সাধারণত সহজ, দিটা আমরা নির্দিষ্ট কোনো কিছুর ক্ষেত্রে দিটা ব্যবহার করি, নির্দিষ্ট কোনো কিছু, পৃথিবীতে নির্দিষ্ট কিছু বস্তু রয়েছে বা এরকম অনেক কিছুই রয়েছে যেগুলো নির্দিষ্ট, সেই ক্ষেত্রে আমরা সাধারণত কি বসাবো, দি বসাবো। বা আরেকটা কথা বলি, এ বা অ্যান কথার অর্থ হচ্ছে একটি। আরেকটা জিনিস, এ আর অ্যান যেহেতু একটি অর্থাৎ এক বচন, সেহেতু প্লুরালের প্লুরাল নাম্বার অর্থাৎ বহু বচনের ক্ষেত্রে দি বসে, বহু বচনের ক্ষেত্রে দি বসে, এটাও মাথায় রাখবে কিন্তু। এবার আসি আমরা দি কোন কোন ক্ষেত্রে বসবে, আবার কোন কোন ক্ষেত্রে বসবে না, অর্থাৎ নির্দিষ্ট অনেক ক্ষেত্রে আবার বসেও না, সে ক্ষেত্রে আমি একটু বলছি। দেখো বই, যদি কোনো বই কথা বলি, বই বই যেমন বই কি হতে পারে, বাইবেল, তাহলে দা বাইবেল হবে, একটা ধর্মগ্রন্থ হলো, বাইবেল হতে পারে, তারপরে কোরআন হতে পারে, রামায়ণও হতে পারে, এরকম বিভিন্ন রকম। আবার নিউজ পেপারের ক্ষেত্রে, নিউজ পেপার, নিউজ পেপারের ক্ষেত্রে কি বসবে, দা বসবে, যেমন দা আনন্দ, দা আনন্দ পেপার, the statement বা ইত্যাদি ইত্যাদি আরও আছে, ঠিক আছে। এবার আর আবার কি আছে, যেমন ফেমাস কোনো বিল্ডিং, ফেমাস কোনো বিল্ডিং, যেমন ফেমাস বিল্ডিং কি হতে পারে, ফেমাস বিল্ডিং আমাদের ফেমাস বিল্ডিং তাজমহল, তাজমহল এরকম। তারপর ট্রান্সপোর্ট, ফেমাস যেমন ট্রান্সপোর্ট যদি বলি আমি, ট্রেন, বিশেষ কোনো ট্রেনের নাম, ট্রেনের নাম, ট্রেন দিয়ে যদি বলি আমি ট্রেনের নাম বিশেষ, সেই রকম the Bhagirathi express, Bhagirathi express, the sun, the moon ইত্যাদি ইত্যাদি তো আছেই, আরও অনেক কিছু আছে, river, river, the Ganga river, তারপরে আরও এরকম আছে। যদি হ্যাঁ ডাইরেকশনের ক্ষেত্রে আমি বলি direction, go to the left, go to the right, এরকম অনেক কিছু। Direction, direction, go to the left বা গো টু the north, হ্যাঁ, turn in, turn to the south ইত্যাদি ইত্যাদি, এরকমভাবে বিভিন্ন রকমভাবে বলতে পারে। ডিজার্ট, ডিজার্ট মরুভূমি, the Sahara, the Gobi, এরকমভাবে হতে পারে। আবার অনেক অনেক ক্ষেত্রে অনেক অনেক ক্ষেত্রে আবার দা হয় না, সেগুলো আমরা একটু জানবো। এগুলো যদি হয়ে থাকে তোমরা লিখে নিও, খাতায় নোট করে নিও। এবার অনেক অনেক ক্ষেত্রে আমাদের হয় না, যেমন কান্ট্রি, কান্ট্রি যেমন যদি বলি ইন্ডিয়া, কান্ট্রি বলতে আমাদের দেশ ইন্ডিয়া, ইন্ডিয়ার আগে দি হবে না, ইন্ডিয়ার আগে দি হবে না। আবার প্রপার নাউন ক্ষেত্রে, প্রপার নাউন যেমন নির্দিষ্ট একটা নাম, যেমন আমি যদি বলি মুকেশ, মুকেশ নির্দিষ্ট নাম, সেক্ষেত্রে দি হবে না, দি হবে না। ম্যাটেরিয়াল নাউন যেমন গোল্ড, ম্যাটেরিয়াল নাউন বলতে গোল্ড, দি হবে না। এগুলো এমনিই বসবে, এগুলো এগুলো আর্টিকেলের প্রয়োজন হবে না। অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন যেমন কাইন্ডনেস, হুম কাইন্ডনেস, এগুলো হবে না, এগুলো সাধারণত হয় না। যেমন গেম, বিভিন্ন গেমের নাম, গেম যেমন football, the football, the football কখনোই হবে না। তারপরে যদি বলি আমি সিজন, সিজন the winter হবে না। এগুলো নির্দিষ্ট কিন্তু হবে না, ঠিক আছে। এগুলোর ক্ষেত্রে সাধারণত জেনে রাখবে যে এইসব ক্ষেত্রে নির্দিষ্ট হলে দা বসে না, এগুলো মাথায় রাখবে, ঠিক আছে। এগুলো বস। লাস্ট লাইন একটাই বলবো দায়ের ব্যবহার সম্পর্কে, সেটা একটু মাথায় রাখবে। ধরো আমি একটা জায়গাতে একটা সেন্টেন্স লিখলাম, সেন্টেন্সের দায়ের ব্যবহারটা বলছি। A boy a boy is in the field, একটি বালক মাঠের মধ্যে আছে। A boy is in the field, একটা বালক মাঠের মধ্যে আছে, ঠিক আছে। এই লাইনটা আমি এ বয়ের পরিবর্তে কোনো রকম প্রোনাউন ব্যবহার করছি না, সেক্ষেত্রে কি হবে, বয় Is playing playing cricket. এক্ষেত্রে কি বসবে, কোন আর্টিকেল বসবে? এখানে উপরে ছিল a boy is in the field, একটি বালক মাঠের মধ্যে আছে। Dash boy is playing cricket, এক্ষেত্রে কি বসবে? এক্ষেত্রে বসবে দা বয়। কারণ কি, একটি ছেলে মাঠের মধ্যে আছে, ঠিক আছে। এটা হলো প্রথম সেন্টেন্স, প্রথম সেন্টেন্স। পরের সেন্টেন্সটা কি, সেই ছেলেটি খেলছে, সেই ছেলেটি খেলছে। এক্ষেত্রে অনেক সেন্টেন্স এরকম লেখা যায়, এরকম অনেক সেন্টেন্স লেখা যায় বা গল্পে আমরা পাই যে প্রথমে হয়তো once upon a time there was a fox, হ্যাঁ, একটি একদা একটা জায়গাতে একটি শিয়াল ছিল, তারপরে the fox dash dash dash, এরকমভাবে অনেক সেন্টেন্স হয়, তারপরে the Fox চলে আসে। সেরকমটাই এরকম প্রথমে যখন কোনো নাউনের আগে এ বসে বা অ্যান বসে, তারপরে যদি প্রোনাউন ব্যবহার না করে সেটার আবার সেই নাউনকে ব্যবহার করি আমরা, সেক্ষেত্রে কি বসবে? সেক্ষেত্রে বসবে কি দা চলে আসবে, the boy is playing cricket. বোঝা গেল? এটা একটু মাথায় রাখবে। বেশ, তখন আবার এরকম ভেবো না যে এখানে এ বসলো এখানে দা কেন বসছে, হ্যাঁ, এগুলো কোনো গল্প বা সেন্টেন্সের ক্ষেত্রে এগুলো হয়, হ্যাঁ, কোনো প্যারা লেখার সময় এগুলো হয়, স্টোরি লেখার সময় এইগুলো আমরা ফলো করবো একটু, ঠিক আছে? ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। আজকে আর্টিকেলের ব্যবহার সম্পর্কে জানলাম, অনেক হয়তো ভিডিওটা লেন্দিও হয়ে গেল, তোমরা যাই হোক মন দিয়ে দেখেছো, সেই কারণে বেশ বেশ ভালো লাগছে আমাকে। তোমরা ভালো থেকো, আর পরবর্তী আবার আপডেট পেতে এবং আমার ভিডিও দেখতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। বেশ, তোমরা সব ভালো থেকো।